কিছুদিন আগে আমার পাশের বাসায় এক নতুন প্রতিবেশী এসেছে। প্রায় সে ভাবি এসে আমার সাথে অনেক কথা বলে, গল্প করে, সময় পেলেই সে আমার কাছে ছুটে আসে গল্প করার জন্য। একদিন সে আমাকে বলল তার মশলা বাটাটা নাকি শেষ হয়ে গেছে, আমার কাছ থেকে মশলা বাটা নেবে। তো আমার মশলা বাটাটা তখন ডিপ ফ্রিজে ছিল, যার জন্য মশলাগুলো অনেক শক্ত হয়ে গেছিল। তাড়াতাড়িভাবে ছুটিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আর ভাবিও রান্না করবে, এজন্য ভাবির হাতে পুরো মশলাটার বক্সটা ধরিয়ে দিলাম। বললাম, ভাবি এখানে মশলা বাটা আছে সব ধরনের, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যখন আপনি ফ্রি হবেন তখন আপনি মশলার বাটিটা দিয়ে যান। প্রায় দুই ঘন্টা পর ভাবি এসে আমার হাতে মশলা বাটাটা দিল। তখন আর আমি বাটিটা খুলেও চেক করি নাই যে সে কতটুকু মশলা আমার বক্স থেকে ব্যবহার করেছে। আমি আবারও সাথে সাথে ফ্রিজে রেখে দিলাম। তার তারপর ঠিক তিন চার দিন পর রান্না করার সময় দেখি আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে। জামাইকে যে এখন আনতে বলবো এটাও মনে ছিল না, আর এখন যদি আনতেও বলি সেটা আর সম্ভব না, কারণ তার বাড়ি ফিরতে অনেক সময় হবে। ভাবলাম ভাবির কাছ থেকে দুইটা কাঁচামরিচ নিয়ে আসি, যেহেতু তার সাথে আমার প্রায় কথা হয়, ভালো একটা সম্পর্ক হয়েছে। তাছাড়া ভাবি তো প্রায় সময় আমার কাছ থেকে নানান জিনিস নিয়ে থাকে। তাই আর বেশি ভাবনা চিন্তা না করে ভাবির কাছে গিয়ে বললাম, ভাবি ঘরে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, আপনার বাসায় কি কাঁচামরিচ আছে? থাকলে দুইটা কাঁচামরিচ দেন, আমি তরকারিতে দেব, বেশি দেওয়া লাগবে না। এই কথাটা শোনার পর সাথে সাথেই দেখলাম ভাবির মুখটা যেন কেমন কালো হয়ে গেছে। শুরুতেই ভাবি কিন্তু আমার সাথে হাসি দিয়েই কথা বলছিল, কিন্তু অবাক হবার বিষয় মাত্র দুইটা কাঁচামরিচ চাওয়াতে তার মুখটা এমন হয়ে যাবে। তারপর ঘরের ভেতর গিয়ে শুনে মানে একদম কেমন যেন শুনতে পেলাম যে গুনগুন করতেছে। যাই হোক, ফ্রিজ থেকে দুটো কাঁচামরিচ একদম গুনে গুনে নিয়ে এসে আমাকে ধরিয়ে দিল। আর সামান্য দুইটা কাঁচামরিচ দেওয়ার সময় সে যে কত অজুহাত দেখালো, মানে তার ঘরে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, তারও আনা লাগবে, রান্নাতে তার দুইটা কাঁচামরিচ কম দিয়ে রান্না করতে হবে, কারণ তারা একটু কাঁচামরিচ বেশি খায়, আরও অনেক ধরনের কথা। মনে হয় পৃথিবীতে কাঁচামরিচের যে এত দাম যে তারা ছাড়া আর কেউই মনে হয় খেতে পারে না, এমন ভাব সে করলো। তো ওই মুহূর্তে নিজেকে এত ছোট মনে হচ্ছিল, একদম মনে হচ্ছিল না যে কাঁচামরিচগুলো নিয়ে আমি আমার ঘর পর্যন্ত আসি। সত্যি কথা বলতে আমার জীবনের চরম শিক্ষা হয়েছে। আসলে বলে না, যার যার শিক্ষা তার তার পাওয়া উচিত। আমিও পেয়েছি, বেশি ভালো মানুষই দেখিয়ে আমি হাড়ে হাড়ে পেয়েছি এই টেরটা।
যাই হোক, আমার ঘরে কিছু ফুরিয়ে গেলে অথবা আমি না খেয়ে থাকলেও আমি আর কারো কাছে কিচ্ছু চাইব না, আমি মরে গেলেও আর কারো কাছে চাইব না। তো যাই হোক, জীবনে একটা শিক্ষা হওয়ার দরকার ছিল, সেই শিক্ষাটা আমি পেয়েছি। আজকে নিজের ভুলের জন্য অন্য মানুষের মুখ কালা দেখেছি, অথচ ভাবি যখন নতুন এসেছে তাকে আমি কত কিছু দিয়েছি। যেহেতু নতুন বাসায় আসছে কত কিছুর প্রয়োজন হয়, আমি যদি ভালো মন্দ রান্না করতাম ভাবির জন্য আলাদা করে একটু রেখে দিতাম, পরে আমি সুযোগ পেলে দিয়ে আসতাম, তারপর নিচে গিয়ে নিয়ে আসতাম আবার সেই বক্স। সন্ধ্যার সময় ভাবি যখন আমাদের বাসায় আসতো তাদের বাচ্চাদের নিয়ে, তখন আমি আর নয় ছয় ভাবতাম না, তাদেরকে আমি কি খাওয়াতে পারি না খাওয়াতে পারি সেই নিয়ে আমি ব্যস্ত থাকতাম। কি খেতে দিলে তারা একটু খুশি হবে। এমন দিনও গিয়েছে সন্ধ্যার পর আমাদের বাসায় যখন নাস্তা শেষ হয়ে যেত, নাস্তা করা আমাদের একদম শেষ কমপ্লিট, তখন আবার তারা এসেছে, তারপরও আমি তাদের জন্য কোনো কিছু না ভেবে নাস্তা বানিয়েছি, মানে তাদের খাওয়াতে পারলেই আমি যেন শান্তি পাই। আর এই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকে, আমি মানুষকে খাওয়াতে বেশ পছন্দ করি। আমি নিজে না খেয়েও তাদের জন্য কিন্তু কিছু করতে পারলে আমার অনেক ভালো লাগে। আমার বাসায় কেউ আসবে আর আমি তাদের জন্য কিচ্ছু করব না, সেটা কিন্তু কখনোই সম্ভব না। আর তাদের যে আমি খেতে দেবো না সেটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। ঘরে যা কিছু থাকতে চেষ্টা করতাম সেটাই আমি তাদের খাওয়ানোর জন্য। সেদিন আমার মশলার বক্সটা তার হাতে ধরিয়ে দিয়েছিলাম। আমি একবারের জন্য ভাবিনি সে কতটুকু নেবে না নেবে, নাকি বেশি ব্যবহার করে ফেলতেছে, তার প্রয়োজন হতেই পারে, এজন্যই আমার কাছে এসেছে। আসলে আমি মানুষটাই এমন। রাতে যখন আমার মন খারাপ তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করতেছে কি হয়েছে তোমার, আমি সব কিছু তার সাথে শেয়ার করলাম। আমার স্বামী আমাকে তখন বলল, তোমাকে অনেকবার বলেছি তুমি কারো কাছ থেকে কিছু চাইবে না, কারো কাছে কোনো সময় যাবেও না, তোমার যা কিছু প্রয়োজন হলে আমাকে বলবা, দরকার হয় বাইরে থেকে আসতে আমার একটু সময় লাগতে পারে, তারপরে একটু ওয়েট করবা। আসলে বর্তমান সমাজের মানুষগুলোই মনে হয় এরকমের, দিতে গেলে হ্যাঁ আর না দিতে গেলে আর নিতে গেলে না। আর এই লেখাটা আমি আমার ফেসবুকের টাইমলাইনে যখন আমার সামনে আসে তখন আমি লেখাটা পড়ে একটা শিক্ষাই পেলাম যে অচেনা কোনো মানুষকে সহজে আপন করে নিতে নেই। এটাই আসলে বাস্তবতা। আমি সারাদিন এই কথাটা ভেবে ভেবে আমার এত অস্থির লাগতেছে আমি বোঝাতে পারবো না যে আমার কাছ থেকে মানুষ এতটা আসলে সুযোগ নিয়ে থাকে আর আমি তাদের কাছে গেছি সামান্য দুইটা জিনিসের জন্য, দুটো কাঁচামরিচ, তার কি এতটাই কম পড়ে যাবে নাকি সে কাঁচামরিচ ছাড়া বাঁচবে না? আমার এই ভাবনাগুলো ভাবতে ভাবতেই শরীরটা কেমন যেন করছিল। যাই হোক, আমার শিক্ষা পাওয়ার দরকার ছিল, তাই আমি শিক্ষা পেয়েছি। জীবনে আর কখনো কোনো দিনও মানুষের কাছে চাইবো না।
আমি যে মানুষকে সাহায্য করব না সেটা আমি কখনোই বলবো না, কারণ আমার এটা অভ্যাসে পরিণত হয়েছে। ছোটোবেলা থেকেই আমি এরকমের। আমার বাসায় যদি কেউ আসে আমি তাদেরকে কোনো না কোনো কিছু খাইয়ে দেবই দেবো, কারণ এটা আমার অভ্যাস। আর আমি মনে করি একজন যদি বাসায় আসে আর তাদেরকে যদি কোনো কিছু না দিয়ে আপ্যায়ন না করা হয় তাহলে যেন আমার কেমন লাগে। তাই আমার বাসায় সবসময় আমরা সবসময় বলি আমার যে কোনো ভিডিওতে, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, তাই চেষ্টা করি ঘরে হালকা পাতলা কিছু রাখার জন্য। যদিও কিছু নাও থাকে তাও চেষ্টা করি যাতে যে ঘরে একটা ডিম থাকে সেটা একটু পোস্ট করে দেই, যাতে সে খালি মুখে আমার বাসা থেকে চলে না যায়। আমি মনে করি আমার বাসা থেকে যদি কেউ খালি মুখে চলে যায় তাহলে যেন আমার কেমন যেন লাগে, আমি আসলে বোঝাতে পারবো না। মানুষ বলে না একটা না একটা অভ্যাস থাকে, আমার আসলে এই অভ্যাসটা। আমি কখনো কোনো দিনও আমার বাসায় কেউ এসেছে আর সে খালি মুখে চলে যাবে সেটা কখনোই সম্ভব না। আমার ঘরে যাই আসে না কেন বা থাকে না কেন সেটা দিয়ে আমি তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করি। আমরা মধ্যবিত্ত মানুষ, আহামরি সেরকমের কিছু থাকে না, তাই ঘরে যা কিছুই থাকে না কেন সেটুকু তাদের সামনে আর এক গ্লাস ঠান্ডা পানি বা এমনি সাদা পানি সেটাও আমি দিয়ে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করি। কিন্তু আমি ওই দিনটাই কখনো ভুলতে পারি না। আসলে মানুষ এরকমেরই হয়, সব প্রতিবেশী আসলে আপন না, আর প্রতিবেশী আপন না সেটাও বলবো না, আত্মীয় স্বজনের থেকেও পাড়া প্রতিবেশী কিন্তু অনেকটা নিকটে আর অনেকটা কাছের হয়। কিন্তু এই প্রতিবেশীগুলো কোথা থেকে আসে আমি জানি না। যাই হোক, আসলে মানুষের শিক্ষা পাওয়ার দরকার ছিল, তাই আমার শিক্ষাও হয়েছে। আমি আর কখনো যাব না। সে হয়তো আমার কাছে আসতে পারে, কিন্তু আমি আর কোনোদিনও তার কাছ থেকে কোনো কিছু চাইবো না, আর আমি বুঝতেও দেব না যে তার ব্যবহারে আমি এতটা কষ্ট পেয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি বা আমার এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটু যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই গল্পটা থেকে তোমরা কি শিক্ষা পেয়েছো বা কি বুঝ তোমাদের মধ্যে ঢুকেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মানুষ কিন্তু এরকমেরই, মানুষের আসলে সামনে এক আর পেছনে কিন্তু আর এক। মানুষের মুখ, যে মুখটা তোমার কাছে, যে মুখটা তোমার উপস্থিত করবে মানে উপস্থাপনা করবে, কিন্তু ভেতরে কিন্তু সে মুখোশ পরে আছে। এরকমের হাজারো মানুষ আছে, সব মানুষের চেহারাই তো মানুষের মতো লাগে। তাই মানুষ হয়ে মানুষকে কীভাবে চিনবো বলো? যাই হোক, মানুষ চিনতে বরাবরই আমি ভুল করেছি, আমার বেলায় না, আমাকে যারা চিনেছে তারা খুব ভালোভাবেই চিনেছে। আমার মধ্যে এরকমের কোনো কোয়ালিটি তারা কেউ পায় না। আমি নিজের থেকেই বলছি, আসলে বলে না, নিজের বিবেক যদি নিজের কাছে থাকে তাহলে অন্য কোনো বিবেকদাতার দরকার হয় না, নিজের বুঝ নিজের কাছে। যাই হোক, সে যদি আমার কাছে কখনো কোনো দিন আসে তাকে আমি বুঝতেই দেবো না যে তার ব্যবহারে কষ্ট পেয়েছি। আমার কাছে যতটুকু আছে বা যতটুকু দেওয়ার আমার প্রয়োজন ততটুকুই আমি দেব, কিন্তু আমি তার কাছে আর কোনো দিনও যাব না। মানুষকে মানুষ যে কখন কার দরজায় এসে আল্লাহ তাআলা দাঁড় করাবে কেউ জানে না। আজ যে রাজা কাল সে ফকির, আবার আজ যে ফকির কাল সে রাজা বানিয়ে দিতেও আল্লাহ তাআলা কিন্তু বেশি সময় নেয় না। যায় অহংকার মানুষের আসলে যে বলে না, অহংকার মানুষকে কিন্তু শেষ করে দেয়। রূপ আর টাকা পয়সা অর্থ নিয়ে কখনো কোনো দিনও আসলে অহংকার করতে নেই। যাই হোক, গল্পটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আশা করি সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে। আর আজকে দেখতেই পাচ্ছ অনেক অনেক আসলে মানুষজন দেখতে পাচ্ছ। এটা হলো আমার মা মানে বাবার বাড়ির যে বাড়ি, তো এখানে এগারোটা রুম আছে। তো এগারোটা রুম আমরা প্রায় ভাড়া দিয়ে দেই। আসলে এখানে যারা আছে সবাই মধ্যবিত্ত বলতে পারো। তো আমার মায়ের কাছে তারা আবদার করেছে, তারা মায়ের হাতে semai রান্না করা খাবে। তো এখানে প্রায় আসলে জাল করা পাঁচ লিটার দুধ নিয়েছে, আর এখানে পাঁচ প্যাকেট লম্বা যে চিকন semai সেটা রান্না করে তাদেরকে যতটা প্রয়োজন, যতটুকু মানুষ আসলে যারা মানুষ বুঝি, তারপর মা ভাগাভাগি করে semai গুলো তাদের বেড়ে দিচ্ছে। তোমরা সবাই দেখতে পেয়েছো। তো যাই হোক, মায়ের হাতের semai টা কিন্তু অনেক মজা। তো আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই। আর এখানে কিন্তু করমচা পাড়া হয়েছে, এটা কিন্তু নুন মরিচ দিয়ে খাবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।